আসসালামু আলাইকুম। দলিল নেই, আবার খতিয়ানও নেই, এমনকি কোনো রেকর্ডেও নাম নেই। এরপরও বর্তমানে যে স্বচ্ছ ভূমি আইন প্রচলিত হয়েছে বা বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে ভূমি আইনের ক্ষেত্রে স্বচ্ছতা বা স্বচ্ছ নীতি প্রতিষ্ঠিত হয়েছে, এর আলোকে একজন ব্যক্তি চাইলেই উনি জমির মালিকানা লাভ করতে পারবে এবং এই ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা বা কোনো ধরনের বাধার সম্মুখীনও ওনাকে হতে হবে না। এক্ষেত্রে ওনাকে মালিকানার যে শক্ত যে ডকুমেন্টস হিসেবে আমরা বিবেচনা করে থাকি, যেমন ক্রয় সূত্রে কোনো মালিকানা পেলে কোনো ব্যক্তি অবশ্যই তার একটা দলিল থাকা লাগে। এছাড়া যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পায়, সেক্ষেত্রে যেমন তার অবশ্যই রেকর্ড খতিয়ানে নাম থাকতে হয়, বা সে মামলার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে বা মামলা জয় করে জমির মালিকানা পেয়েছে, এক্ষেত্রে মামলার রায়ের একটি কপি বা একটি ডিক্রি থাকা লাগে। এখন এ ধরনের কোনো শক্ত ডকুমেন্টস তার নেই, এরপরও সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গরাই বর্তমানে আইনের স্বচ্ছ নীতির আলোকে বা বর্তমানে আইনের দুর্নীতিমুক্ত যে নীতি প্রতিষ্ঠিত হয়েছে এই নীতির আলোকে ওনারা জমি পাবে এবং জমির মালিকানা লাভ করতে পারবে। এমনকি নতুন যে রেকর্ড বাংলাদেশে বিগত কিছুদিন আগেও চলমান ছিল, ওই রেকর্ডটি যদি আবার নতুন করে চালু করা হয়, তাহলে সেই রেকর্ডের সময়ও ওনারা জমির মালিক হিসেবে নিজেদের নাম ওই রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পারবে। এক্ষেত্রে ওনাদের যে কাজ, ওনাদের যে করণীয় অবলম্বন করতে হবে বা যে করণীয়গুলো ওনাদেরকে অবশ্যই পালন করতে হবে, আজকের ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এক্ষেত্রে অবশ্যই ওনাদের কিছু নির্দিষ্ট করণীয় কার্যক্রমগুলো গ্রহণ করতে হবে, তা না হলে ওনারা ওনারা কিন্তু কোনোভাবেই জমির মালিকানা লাভ করতে পারবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতে আপনাদেরই উপকার হবে এবং আপনারাই উপকৃত হতে পারবেন। এমন হতে পারে যে এ ধরনের কোনো কঠিন সিচুয়েশনের ভিতরে আপনি নিজেও থাকতে পারেন বা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তারাও থাকতে পারে। এক্ষেত্রে ভিডিওটি দেখার পর আপনি যদি এ সম্পর্কে তাদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করেন, তাহলে দেখা যাচ্ছে যে তারা জমির মালিকানা প্রকৃতভাবে তারা যদি জমির মালিক হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তাদের এই ডকুমেন্টসগুলো না থাকলেও তারা জমির মালিকানা লাভ করতে পারবে, বা তাদের জমির মালিকানা যদি তাদের থেকে অবৈধভাবে বেদখলও থাকে তাহলেও তারা তাদের মালিকানা ফিরে পাবে। তাহলে আমরা মালিকানার শক্ত প্রমাণপত্র হিসেবে মূলত যে বিষয়গুলোকে বিবেচনা করি সেগুলো হচ্ছে দলিল থাকা লাগে, খতিয়ান বা রেকর্ড থাকা লাগে। এখন এমন একজন ব্যক্তি যে ব্যক্তির দলিলও নেই বা রেকর্ড খতিয়ানও নাম নেই, এরপরও সে ব্যক্তি কী এমন প্রসেস বা কী এমন করণীয় কার্যক্রম যদি গ্রহণ করতে পারে, তাহলে বর্তমানে এই দুর্নীতিমুক্ত ভূমি যে নিয়ম বা ভূমি যে আইন প্রচলিত রয়েছে, এই সময়ে উনি ওনার মালিকানা লাভ করতে পারবে বা ওনার জমির মালিকানা যদি ওনার কাছে না থাকে এবং মালিকানা ফিরে পাবে। মূলত কোনো একজন ব্যক্তির মালিকানার প্রমাণপত্র হিসেবে যে দলিলই থাকা লাগবে বা রেকর্ড খতিয়ানে থাকা লাগবে, বিষয়টি কিন্তু এরকম না। আসলে বিগত সালে বা গত বছর দুই হাজার তেইশ সালের তেইশে সেপ্টেম্বর যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি পাশ হয়েছিল, ওই আইনেও কিন্তু বলা হয়েছিল যে যদি কোনো ব্যক্তির মালিকানার প্রমাণপত্র হিসেবে দলিল থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি মালিকানা লাভ করতে পারবে। এখন এই যে দলিল থাকে কথাটি বলতে যেটা বোঝানো হয়েছিল সেটি এরকমভাবে বলা হয়েছে যে এখন থেকে দলিল যার জমি হবে তার, অর্থাৎ কোনো ব্যক্তিকে জমির মালিকানা লাভ করতে হলে অবশ্যই তেনার দলিল বা শক্ত প্রমাণপত্র থাকতে হবে। এখন এই যে দলিল যার জমি তার, এই কথাটির মানে হচ্ছে শুধুমাত্র যে দলিল থাকতেই হবে এরকম না। দলিল বলতে এখানে বোঝানো হয়েছে দলিল আদি, অর্থাৎ দলিলের সাথে সম্পর্কিত আরও অনেকগুলো বিষয় আছে বা আরও অনেকগুলো ডকুমেন্টস আছে, যে ডকুমেন্টসগুলোও কিন্তু একজন মালিকের জন্য দলিল হিসেবে ভূমিকা রাখতে পারে। যেমন কোনো ব্যক্তি যদি উত্তরাধিকার সূত্রে পর্যায়ক্রমিকভাবে জমির মালিকানা লাভ করতে থাকে, এক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তির কোনো দলিল থাকে না। অর্থাৎ ওই ব্যক্তি উত্তরাধিকার সূত্রে পর্যায়ক্রমিকভাবে জমির মালিকানা লাভ করেছে এবং পর্যায়ক্রমিকভাবে ওনারা দীর্ঘদিন ধরে জমির মালিকানা লাভ করতে করতে আসছে। এই বিষয়টি এরকম যে সিএস রেকর্ডের সময় হয়তো ওনার দাদা জমির মালিক ছিল, পরবর্তীতে ওনার পিতা জমির মালিক হয়েছে এসএ রেকর্ডের সময়, আর এস রেকর্ডের সময় ওনারা মালিকানা পেয়েছে। অথবা এমন হতে পারে যে আর এস রেকর্ডের সময় ওনাদের পিতা মালিক হয়েছে, এখন ওনার পিতার অনুপস্থিতিতে ওনার পিতার উত্তরাধিকার হিসেবে মুসলিম ফারাইজ অনুযায়ী বা অন্য সম্প্রদায়ের মানুষ যারা, তারা তাদের ফারাইজ অনুযায়ী বা ওয়ারিশান যে আইনটি আছে সেই ওয়ারিশান আইন অনুযায়ী তারা কিন্তু এখন এই পিতার সম্পত্তি বা পৈতৃক সম্পত্তির মালিকানা তারা লাভ করবে। এখন এই ক্ষেত্রে তাদের এই মালিকানার যদি কোনো ডকুমেন্টস নাও থাকে, অর্থাৎ তাদের যেহেতু কোনো রেকর্ড খতিয়ানও নেই, তাদের কোনো দলিলও নেই, বা তারা কোর্ট থেকে মামলায় জয়লাভ করার মাধ্যমে কোনো ডিগ্রি পেয়েছে এরকম কোনো বিষয় নেই, এরপরও কিন্তু তারা উত্তরাধিকার হিসেবে তারা তাদের মালিকানা পাবে এবং এমত অবস্থায় তাদের মালিকানা থেকে বঞ্চিত করার কোনো সুযোগও নাই। এমনও হতে পারে যে ওই ব্যক্তি যিনারা মালিকানা লাভ করছে তিনার যে পিতা আছে তার নামে সর্বশেষ রেকর্ড হয়েছে, সেই সর্বশেষ রেকর্ডীয় যে খতিয়ানটি, সেই শুধুমাত্র সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি তাদের কাছে আছে, তাহলে তারা কিন্তু ওই পিতার বা ওই ব্যক্তির যোগ্য উত্তরসূরি হিসেবে বা ওনারা যে একজন উত্তরাধিকার এটা প্রমাণ করার জন্য ওনারা যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে একটি ওয়ারিশান সনদ গ্রহণ করবেন, আর যদি পৌরসভার বাসিন্দা হন তাহলে পৌরসভার মেয়র থেকে ওনারা একটি ওয়ারিশান সনদ গ্রহণ করবেন এবং এই ওয়ারিশান সনদ অনুযায়ী ওনারা কিন্তু এই রেকর্ডই বলেই বা ওনাদের নামেও রেকর্ড নেই, ওনাদের পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি এটা প্রমাণ করেই ওনারা কিন্তু জমির মালিকানা লাভ করতে পারবে বা নতুন রেকর্ডটি যখন ওনাদের এলাকায় আসবে ওই রেকর্ডের সময় ওনারা নিজেদের নামে ওই জমির মালিকানা লাভ করার জন্য ওনারা একটি দাবি তুলতে পারবে এবং সেই দাবিটার অবশ্যই লিগ্যালিটি থাকবে এবং সেই দাবিটা তাদের সঠিক এবং তাদের সেই সঠিক দাবি অনুযায়ী তারা তখন তাদের জমির মালিকানাও লাভ করতে পারবে। যদি তাদের নিজেদের ওয়ারিশদের ভিতরে কোনো ধরনের ঝামেলা বা কোনো ধরনের শত্রুতা বা কোনো ধরনের যদি বৈরী মনোভাব যদি তাদের ভিতরে না থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু নিজেরা নিজেদের সেই সম্পত্তি খুব ভালোভাবে লাভ করতে পারবে। তবে এখন যে ব্যক্তির কথাটি আমি বলছি, মূলত এখন এই ব্যক্তির ধরে নিই যে ওনার রেকর্ড খতিয়ান নেই বা সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডে ওনাদের নাম নেই বা পূর্বে যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ড অনুযায়ী যে রেকর্ড খতিয়ান থাকার কথা সেই রেকর্ড খতিয়ানও নেই, এমনকি ওনারা যে কোরাই সূত্রে জমির মালিকানা লাভ করেছে সেই দলিলও নেই। এরপরও ওনাদের যদি জমির মালিকানা প্রমাণ করতে হয় সেক্ষেত্রে ওনাদের অন্তত একটি খাজনা বা দাখিলা আছে, অর্থাৎ ওনারা প্রতি বছর সরকারকে খাজনা প্রদান করে এসেছে, সেই খাজনা প্রদানের মেমো, সেই রসিদ বা দাখিলাটা কিন্তু ওনাদের কাছে আছে। এমত অবস্থায় এই দাখিলাও কিন্তু ওনাদের জন্য মালিকানার একটি প্রমাণপত্র হিসেবে ভূমিকা রাখবে। কেননা ওনারা জমির মালিক বলেই তো খাজনা প্রদান করে আসছে এতদিন, এবং সরকার জানে যে ওনাদের মালিকানার সঠিক প্রমাণপত্রগুলো সঠিক আছে এবং এই ক্ষেত্রে ওনাদের কাছে হয়তো সেই ডকুমেন্টসগুলো নেই, তারপরও ওনারা পরবর্তী রেকর্ড যখন ওনাদের এলাকায় আসবে সেই সময় এই খাজনার দাখিলা বা রসিদ বা যে চেক বই, এই চেক বইটা দেখানোর মাধ্যমে ওনারা কিন্তু রেকর্ড কারিগণকে দেখিয়ে রেকর্ড কারিগণদের দ্বারা ওনাদের নামে ওই জমি রেকর্ড করে নিতে পারবে। এক্ষেত্রে ওনাদের মালিকানার প্রমাণপত্র হিসেবে দলিলও দেখানো লাগবে না বা মালিকানার প্রমাণপত্র হিসেবে ওনাদের রেকর্ড খতিয়ানও দেখানো লাগবে না। তবে অবশ্যই যে ব্যক্তি শুধুমাত্র খাজনা প্রদান করেছে জমির এবং খাজনা প্রদানের মেমোগুলো তার কাছে আছে বা দাখিলাগুলো আছে, এক্ষেত্রে অবশ্যই জমিটি সম্পূর্ণ কিন্তু বিতর্কিতহীন জমি হতে হবে এবং সেই জমিতে কোনো ধরনের বিতর্ক নেই এবং সেই ব্যক্তি দীর্ঘদিন ধরে ওই জমি ভোগ দখল করে আসে এবং তার দখল নিয়েও কারোর ভিতরে কোনো ধরনের সমস্যা নেই, কেননা সবাই জানে যে এই জমিটি তাদের এবং তারা উত্তরাধিকার সূত্রে এই জমি পর্যায়ক্রমিকভাবে ভোগ দখল করে আসে। যদি এই বিষয়টি এরকম হয় এবং কোনো ব্যক্তি মালিকানার বা তারা অবৈধভাবে ওই জমি দখল করে নিয়েছে বা কোনো ব্যক্তির কাছ থেকে তারা জোরপূর্বক সেই জমি দখল করে নিয়েছে বা কোনো ব্যক্তি থেকে তারা প্রভাব খাটিয়ে বা ক্ষমতার অপব্যবহার করে বা তাকে প্রতারণার মাধ্যমে তার থেকে ওই জমি হাতিয়ে নিয়েছে, তাকে বিতাড়িত করে, বিষয়টি কিন্তু এরকম না। অর্থাৎ তারা পর্যায়ক্রমিকভাবে বংশানুক্রমিকভাবে ওই জমির মালিকানা লাভ করছে এবং তাদের এই মালিকানা নিয়ে তাদের প্রতিবেশী হিসেবে যারা আছে বা ওই জমির চৌহদ্দিতে যারা আছে তাদের কোনো আপত্তি নেই বা ওই মৌজাতে যারা আছে তাদের কোনো সমস্যা নেই এবং তারা নির্বিঘ্নভাবে ওই জমির মালিকানা পর্যায়ক্রমিকভাবে দীর্ঘদিন থেকে সেই ব্রিটিশ আমল থেকে ধরে রেখেছে। এমত অবস্থায় ওই ব্যক্তির শুধুমাত্র খাজনা প্রদানের মেমো বা দাখিলা থাকলেই কিন্তু ওনার এই দাখিলাটাই ওনার মালিকানার প্রমাণপত্র হিসেবে কাজ করবে। কেননা বিগত যে রেকর্ডগুলো, সেই রেকর্ডগুলোতে ওনার উত্তরাধিকারদের নাম ছিল এবং বর্তমানে ওনাদের নাম সেখানে অন্তর্ভুক্ত নেই, কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে ওনারা এই জমির মালিকানা ওনাদের বংশানুক্রমিকভাবে পেয়েছে এবং সেই আলোকে খাজনা প্রদান করে আসে। তাহলে এক্ষেত্রে ওনাদের এই খাজনা প্রদানের মেমোটি থাকলেই কিন্তু ওরা মালিকানা লাভ করতে পারবে এবং বর্তমান রেকর্ডে ওনাদের নাম এন্ট্রিভুক্ত করতে পারবে। এমত অবস্থায় এমনও হয় যে সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির মালিক ছিল বা এসএ রেকর্ডে তারাই মালিক ছিল, কিন্তু আরএস রেকর্ডে তাদের নাম রেকর্ডভুক্ত হয়নি। এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে ওনারা সিএস বা আরএস এসএ রেকর্ডীয় যে মালিকানা ছিল তার প্রমাণপত্র হিসেবে ওনারা ওই সময়কার খাজনা প্রদানের মেমো বা দাখিলাগুলো যদি ওনারা সংগ্রহ করতে পারে এবং সেই দাখিলা অনুযায়ী যদি ওনারা রেকর্ড কারেকশনে মামলা করে, সেক্ষেত্রেও দেখা যাবে যে ওনাদের নামে ওই রেকর্ড কারেকশন হয়ে চলে আসবে। কেননা আরএস রেকর্ডে যে ব্যক্তির নামে রেকর্ডভুক্ত হয়েছে সেই ব্যক্তি বৈধভাবে রেকর্ডভুক্ত মালিকানা পায়নি বা বৈধভাবে তার নামে আরএস রেকর্ডে মালিকানা আসেনি। তিনি অবৈধভাবে বা ভুলক্রমে তাদের নামে রেকর্ড হয়ে গেছে বলে তারা সেই রেকর্ড জরিপ অনুযায়ী মালিকানা দাবি করছে। তাদের দলিলও নেই, তাদের পূর্ববর্তী রেকর্ডেও কোনো খতিয়ানও নেই। এরকম যদি ভুলক্রমে কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে যায় সেক্ষেত্রে পূর্ববর্তী মালিক যারা, তারা শুধুমাত্র একটি খাজনা বা দাখিলার যে দাখিলা বলা হয় সেই খাজনা বা দাখিলার চেক বই দেখাতে পারলেও কিন্তু তারা এই ভুলক্রমে রেকর্ড হয়ে গেছে যে জমিগুলো, সেই ভুলক্রমে রেকর্ড হয়ে যাওয়া জমি রেকর্ড কারেকশন করে তাদের থেকে মালিকানা উদ্ধার করে বা সেই রেকর্ড থেকে তাদের বা সেই রেকর্ড কারেকশন হয়ে তারা তাদের জমির মালিকানা আবার ফিরে পাবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে জমির মালিকানার শক্ত প্রমাণপত্র হিসেবে আমরা যেমন দলিলকে জানি, আমরা যেমন রেকর্ড খতিয়ানকে জানি, আসলে এই দলিল রেকর্ড খতিয়ান না থাকলেও শুধুমাত্র খাজনা বা দাখিলা থাকলেও কিন্তু সেই ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে। তবে অবশ্যই সেটা ধারাবাহিকভাবে তার মালিকানার যে একটা ধারাবাহিক যে একটা শৃঙ্খলা, সেই ধারাবাহিকতা বা সেই ধারাবাহিকতার একটা পর্যায়ক্রমিক অনুযায়ী তাদের কাছে মালিকানাটা এসেছে, এটা অবশ্যই স্থিতিশীল হতে হবে এবং এটা প্রমাণিত হতে হবে। এক্ষেত্রে যদি কোথাও কোনো ধরনের মালিকানার গ্যাপ থাকে বা তাদের পূর্বসূরেরা জমি বিক্রয় করে দিয়েছে বা তাদের পূর্বসূরেরা অন্য কারোর কাছে সম্পত্তি হস্তান্তর করেছিল, যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে পাওয়া যাবে না। আর যদি শুধুমাত্র ভুলক্রমে কারোর নামে রেকর্ড হয়ে যায় এবং ওনাদের প্রমাণপত্র হিসেবে কাছে কিছুই নাই, শুধু দাখিলাগুলো আছে বা চেক আছে, তাহলে কিন্তু এটা দিয়েও তারা তাদের বিরুদ্ধে মামলা করে তাই সেই রেকর্ড মুক্ত করে তাদের জমি আবার তারা ফিরে পাবে। আর যদি রেকর্ড নাও হয়ে থাকে তাহলে বর্তমানে যে রেকর্ডটি প্রচারিত রয়েছে বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই ডিজিটাল সার্ভে যখন আবার চালু হবে, তার এলাকায় যখন আসবে, তখন সে কিন্তু শুধুমাত্র প্রমাণপত্র হিসেবে এই দাখিলা অনুযায়ীও তার নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবে। দলিল যার জমি তার, এই কথাটির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে একটি মাত্র প্রমাণপত্র থাকলেই ওই ব্যক্তি ওই একটি মাত্র প্রমাণের আলোকেই কিন্তু তার জমির মালিকানা লাভ করতে পারবে বা তার জমির মালিকানা ধরে রাখতে পারবে।